আমার স্বামীর জন্য কিছু একটা তৈরি করবই আজকে খাবার, তাই চিন্তা করলাম একটু বেগুন আছে ঘরে, বেগুন দিয়ে একটু খাবার তৈরি করে নেই।
매워.
ও অনেক ঝাল,
অনেক
অনেক ঝাল। কোরিয়ানরা যে মরিচগুলো খায় সেইগুলো ওদের কাছে ওদের মতো ঝাল লাগে, কিন্তু আমাদের দেশের মরিচগুলো কিন্তু ওরা খেতে পারে না, কারণ বেশি ঝাল লাগে। এত ঝাল তারপরও খুঁজে খুঁজে মানে বেছে বেছে খাইতেছে, মানে সেই রকমের টেস্ট হয়েছে যে আমি যে তৈরি করি আসলে খুবই মজা হয় খাইতে। দেখেন অনেক ঝাল হয়েছে কিন্তু তারপরও খাইতেছে। বেগুনি আমি কিভাবে তৈরি করছি আজকের রেসিপিতে থাকবে ফুল ভিডিও। এই যে লাল শাক দেখতেছেন, আমি গত বছরে লাল শাক রাখছিলাম কিন্তু পোকা হয় নাই, বীজটা রাখতে পারি নাই গত বছরের, তাই এই বছরে আমি খাই নাই একটা শাকও, সমস্ত আমি রেখে দিছি, বীজ করব। পোকা হয়ে গেছে, জানেন কি ধরনের পোকা হইছে ভাই রে ভাই, ওই যে এখনো নড়ে ওর ভেতরে। এইখানেও কয়েকটা রাখছি মানে গাছেরই, তা ওই যে পোকা ভরা, মানে আমি এই প্যাকেটটা এরকম ঝুলাইছি, আপনাদের দুলাভাই বলতেছে এটা কি করছো, কি করবা তুমি, গাছের গোড়া সহ কেটে ফেলছি লাল শাকের। ওই যে দেখেন ঝাল গাছগুলো জড়াই গেছিল ওই লতা গাছে, সেগুলো তো কাটছি। সবাই আমার বড় আপার জন্য দোয়া করবেন। আমার বড় আপা অনেক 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 অসুস্থ। আমার ইমিডিয়েট যে বড় আপা বিছানায় পড়ে গেছে একেবারে, খুব টেনশানে বা খুব অসুস্থতাতে, ওর জন্য সবাই একটু দোয়া করবেন। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এইখানে কি কিনলাম জানেন? ওই যে আমাদের জিউর জন্য যে আমি গিমভাবগুলো তৈরি করে ঘরে, তার কিছু ডায়েস বা ওই যে ছাঁচ আছে না, সেইগুলো কিনতে গিয়েছিলাম ডায়োসোতে। তা এই যে আমি কয়েকটা একেবারে চয়েস করে নিলাম। আর আপনাদের দুলাভাই দেখেন বানানা কিনছে, মার্টে গেছিলাম, পাশেই আবার মার্ট, ওইখান থেকে বানানা নিল। আর কিচ্ছু মনে হয় এখান থেকে আমরা আর কিছু কিনতে পারিনি, কারণ একটু বেশ ব্যস্ত ছিলাম। তারপর আপনাদের দুলাভাইয়ের মন প্রচুর খারাপ, ও অসুস্থ, আমি অসুস্থ। আবার আমরা শুনতে পাইছি যে আমাদের বড় আপা অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি হবে। ও আরও আগে ভর্তি হওয়ার কথা ছিল কিন্তু ভর্তি হতে পারে নাই। তো আমরা আবার এই পাশে চলে আসছিলাম মুরগি কিনতে। এই যে ছোট ছোট মুরগিগুলো, এগুলো না একেবারে 500 গ্রামের একটু বেশি হবে সামান্য। তো তিনটা মুরগি মিলাই এখানে আছে, মানে এক একটা প্যাকেটের ভিতরে তিনটা মুরগি, 1 কেজি 700 গ্রাম, তিনটা মিলাই হয়েছে। তাহলে বুঝেন যে কত ছোট ছোট মুরগি। এইগুলো আস্ত সেদ্ধ করা হবে, সেজন্যই কেনা।
অনুমান করেন তো, এই যে মোবাইলের এইটা কভারটা একটু খুলে দেখাচ্ছি, এই যে লেডিসদের ছবি না ছেলেদের ছবি, এটা কার বলতে পারবেন এই মোবাইলটা?
এই যে এরকম দুইটা ই করা, আর পিছনে হচ্ছে ওর কার্ড দিল।
হ্যাঁ, আপনারা অনুমান করলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কার।
আমি হঠাৎ করে দেখলাম কি যেন, তারপর দেখে একটু দেখলাম এইভাবেই ছিল, বুঝছেন?
এটা হচ্ছে আমাদের পচার মোবাইল, আমাদের জিওর মোবাইল।
এই যে একটুখানি সাদা সাদা দেখা যায় তো, তার জন্য খুলে দেখলাম।
এই যে ওর কার্ড আর এই হচ্ছে ওর মোবাইল। বেগুন তিনটা, সবচেয়ে বড় বেগুনটা নিব, যেটা ভালো বেশি। মাথা থেকে বেগুন আমি প্রথমেই ধুয়ে নিছি, যে পিস পিস করছি। এখন এখানে ফয়েল পেপারের উপরে দিলাম। এই ফয়েল পেপারের উপর দিয়া এটার এখন চুলার নিচে পোড়াবো। এখন করব ভাজা। বেগুনের একটু খাইতে ইচ্ছা করতেছে, একটু তেলে ভাজা দেখি করি, ভালো লাগবে এনে খাইতে। তো একটু লম্বা লম্বা কইরা কয়টা ভাজা নেই, বেশ মোটা মোটা কইরা ভাজবো অনেক। খাবো তো আমরা, বাইরের কেউ না। বাইরের কেউ খাইলে সাইজ ছোট করবেন, সিক্রেট বলে দিলাম। এই হচ্ছে থিকিম খারু, কোরিয়ার এটাকে বলা হয় থিকিম খারু। বেশ নিলাম। আজকের এই খাবারটা সম্পূর্ণ আমার মতো করে করব আমি। এই হচ্ছে চাল, আমি আজকে চাল একেবারে এরকম ই করে রাখছি, বাটছি। এখান থেকে এক চামচ নেব। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা বাটা এক চামচ দিয়ে দিলাম। শুকনা মরিচ আর জিরা বাটা, বেশ ঝাল হবে, এটাও এক চামচ দিলাম। হলুদ একেবারে সামান্য। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার মিক্সিং করতে হবে। মিক্সিং করেন, খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ঘন হবে। খুব সুন্দর করে একটা ডো তৈরি করছি এরকম। এর ভিতরে যদি একটু ডাল বাটা দেওয়া যেত না, আরও মজা হইতো। এইরকম করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তেল দিচ্ছি।
এটারে মিশাইতে হবে, হাত দিয়েও মিশানো যায়, চামচ দিয়েও মিশানো যায়, আপনার মতো করে আপনি মিশাই নেন। হাত দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়, চামচ দিয়ে করলে একটু দেরি দেরি হয়, আবার অনেকের আইট হয় না। গরম হয়ে গেছে তেল, তেল যখন গরম হয়ে গেছে তখন একটা একটা করে দিয়ে দিই। আমার কাছে এইগুলো খাইতে এত ভালো লাগে, অনেক দিন পর তৈরি করতেছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এইভাবে করে খেয়ে দেখবেন। আমি তো এটা কোরিয়ান আটা দিছি, থিকিম খারু, আপনারা দেবেন বেসন। আমি একটু মোটা মোটা করে কাটছি, বেগুনিটা একটু পাতলা হয়, কিন্তু আমি আসলে মোটা করে করছি, নিজেরা খাবো তো। দোকানদাররা পাতলা পাতলা করে কাটে।
তারপরও কথা হচ্ছে কেউ বেড়াতে আসলে আমি পাতলা করে কেটে দেবো, don't worry.
বেশ খানিকটা বাচ্ছে আরো। এই যে সুন্দর ভাজা হয়েছে, এইবার এটার একটু উল্টাই দেখি। <laughs> এই পাশে কেবল লাগিয়ে গেছে রে, খুব সুন্দর ভাজা হয়েছে। ওই গো শব্দ শোনেন। একজনে আমার এই উল্টানা দেখে কমেন্ট করছে, আপনি তো রান্না করতেই পারেন না। আরে হাই হাই, এই ছাড়াই গেছে একটা। আর একবার লাল লাল করে ভাইজা নিব। ভাই ধাদেসো ধাদেসো, কত সুন্দর লাল লাল হয়ে গেছে দেখেন, মানে সেই রকমের টেস্ট। এটা খোসা উঠে গেছে, কোনো সমস্যা নাই। একটা উঠলে আরো আরো আছে, সব উঠাই নিব। ভাই কি যে মজা হইছে, আমার যে কি ভালো লাগে এইগুলা খাইতে। তেলের জিনিস সবই ভালো, তাই না বলেন? মুখের স্বাদ। বেগুন বেগুনি, হ্যাঁ নিচে বেগুন পোড়া হইতেছে, আর এখন হবে বেগুন ভাজা। সব বেগুনের তরকারি, সব আমার অ্যালার্জির তরকারি। লবণ দেবো না, হলুদ দেবো না, আর তেলও মেলা হারে, তেল উঠাই রাখতাম না হারে।
হইতেছে বেগুনের কালার।
বেগুনি খাইতেছে, বেগুনি হানি।
매워.
ও অনেক ঝাল, অনেক ঝাল,
অনেক চা।
অনেক ঝাল।
খালি চেহারা দেখবেন যে ঝালে কেমন করতেছে, কিন্তু তারপরও বারবার নিয়ে নিয়ে খাচ্ছে। কেন জানেন? প্রচুর মজা হয়েছে। আর আমি এইভাবে কিন্তু প্রায় সময়ই বেগুনি করে থাকি, মানে বেগুন ঘরে থাকলে আমি মাঝে মধ্যে একটা দুইটা হইলেও মানে পিস বেগুনি করে নিই। আর ওই যে একটা টিপস বলে দিলাম, আপনারা নিজেদের জন্য ঘরে যখন করবেন একটু মোটা সাইজের করবেন, আর যখন মনে করবেন যে কেউ বাইরে থেকে বেড়াতে আসবে তাদের জন্য অবশ্যই তখন মানে একেবারে স্লাইস করে নেবেন। ওই দোকানে যেমন হোটেল থেকে আমরা কিনে নিয়ে আসি, রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসি, ভিতরে বেগুনি খুঁজে পাওয়া যায় না ভাইরে ভাই, বেসন আর বেসন। ঠিক ওই রকম করবেন, দেখবেন যে একেবারে তারাও খুব খুশি হবো, একেবারে দোকানের স্টাইলে হয়েছে, রেস্টুরেন্টের স্টাইলে হয়েছে, খুব মজা, তো এইরকম বলবেন। কিন্তু আপনি যখনই বেগুনটা মোটা করে দেবেন তারা কিন্তু বেশি একটা পছন্দ করবে না। এই খেতে খেতেই বলি যে আমার বড় আপা সত্যি খুবই অসুস্থ, আপনারা অনেকেই আছেন দোয়া করবেন, কারণ আপনারা আমার ভিডিও অনেকেই নিয়মিত দেখেন।
সাজন তুমসে সেই স্বাদ। হেয়ার কালার করতে হবে, দেন অবস্থা, সাদা চুলগুলো সব দেওয়া যাইতেছে। বয়স কত দ্রুত যায়। এই তো মনে হয় সেদিন যেন স্কুলে পড়তাম। বয়স হলে চামড়া কুচকায় যায়, প্রথমে হচ্ছে চোখের এই পাশে ভাঁজ পড়ে, ইদানিং ভাঁজটা পড়তেছে, আর অনেক টেনশনে আছি। হ্যাঁ, সময় কত দ্রুত যায়। এই তো মনে হয় যেন আমি ক্লাস 5-এ পড়তাম কোনো একদিন। ক্লাস 5-এ থাকতে আমার অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হয়েছে। ক্লাস 5-এ থাকতে অবস্থা খুব খারাপ হয়েছিল ওই সময়। খুলনা সিটি নার্সিং হোম, ওই ক্লিনিকে আমার অপারেশন হয়েছিল। তখন আমি ছোট্ট, ক্লাস 5-এ পড়ি, 5-এ উঠছি। আমার একবার চিকেন পক্স হয়েছিল ওই ক্লাস 5-এ থাকতে। চিকেন পক্স নিয়ে শুয়ে রয়েছি, কোথাও যাওয়ার জায়গা নাই, মানে যাওয়া নিষেধ, সারাদিন করে।
না, মানুষ বিয়ে করবে করে, ঠিক ওই টাইমটাতে কেন করতে হবে? এক জায়গায় থেকে বিয়ের দাওয়াত আসলো, আমি আর যাইতে পারলাম না। বিয়ে বাড়ির দাওয়াতে বিয়ে বাড়ির খাবার বলে কথা। আমার এখনো মনে আছে আমি যাইতে পারি নাই বিয়ের দাওয়াতে। আমি এখনো স্যাড, ভেরি স্যাড। ঘরের সবাই গেছে, আমি আর আমার মা যায় না, কারণ আমি যাইতে পারতেছি না, এর জন্য আমার মা যায় না। মার জন্য মেলা দুঃখ লাগে, মাও যাইতে পারে না।